সবকিছু ঠিকঠাক থাকলে এগারো তারিখে তফসিল ঘোষণা করার কথা, কিন্তু আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এই দেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় দেশের বিবেচনায় নির্বাচন পেছানোর, সেটি হয়তো নির্বাচন কমিশন এবং সরকার বিবেচনা করবে, অন্যথায় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। আর যদি আর যদি দেশের প্রয়োজনে কোন জোট করে, তবে আমাদের যে সমস্ত জায়গায় এই রকমের জনসমর্থন আছে সেই সমস্ত আসনকে নিশ্চিত করে আমাদের জোট হবে। জোট হোক আর এককভাবে নির্বাচন করি, এই ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পাঁচ আসন থেকে গণ অধিকারের ট্রাক মার্কায় নজরুল ইসলাম নজু ভাই নির্বাচন করবে ইনশাআল্লাহ।